Hello everyone, a big welcome back to my channel Mun's Lens. আর আজ হলো স্যাটারডে অ্যান্ড এখন বাজে বিকেল 5:30। আর হটাৎ করে প্ল্যান হলো যে এখন আমরা mayapur যাব, তো তার জন্য একদম সেজে গুজে রেডি হয়ে গেছি। আর আশা করবো আপনারা সবাই খুব ভালো আছেন আর আমিও খুব খুব ভালো আছি। তো এটা হলো আমাদের সাডেন প্ল্যান, আর এরকম প্ল্যান আমাদের হতেই থাকে, সেই জন্য আমি এবার আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। আর আপনারাও সাথে থাকুন, আপনাদেরকেও নিয়ে যাবো mayapur. আর আজকের ভিডিওটা একটা ইন্টারেস্টিং ব্যাপার, আজকের ভিডিওটা আমি আমার নিউ ফোনে শ্যুট করছি। তো আমি এখন বাড়ি থেকে বেরিয়ে গেছি, এবার আমরা ঘুরতে যাবো। আর আমাকে নিতেও চলে এসেছে। তুমি কি আমার ব্লগে একটু হাই করো? আর তুমি যে আয়নাতে দেখছো আমি দেখেছি, একটু হাই করে দাও। তো আমরা চলে এসেছি এখন mayapur টেম্পল। আর আমি এসেই তিলক করে নিয়েছি। আর আমি কোনো টেম্পলে গেলে এটা আগে পরে নিই, আর এই লোকটা পরে নি। আমরা চলে এসেছি এখন ড্যাং ড্যাং করতে করতে রাতের বেলা, এখন বাজে 7টা। যারা দূর থেকে এখানে দর্শন করতে আসেন তো তাদের থাকা খাওয়ার সুব্যবস্থাও এখানে আছে। তার জন্য বেশ কয়েকটা গেস্ট হাউস করা আছে, আর তার মধ্যে এটা হলো একটা। আপাতত মনে হয় সব টেম্পলই কম বেশি বন্ধ হয়ে গেছে, তাও হতে পারে। চল ঘুরতেই এসছে, সুন্দর একটা হাওয়া, এত সুন্দর হাওয়াতে মায়াপুরের মতো জায়গায় ঘুরতে আসার মজাই আলাদা। এবার আমরা খুঁজছি কোথায় আমরা জুতো রাখবো, পেয়ে গেছি আমরা জুতো রাখার কাউন্টার। সব বেরিয়ে আবার কথা হবে, আপাতত জুতো ফোন সব জমা। হ্যাঁ, আমরা একটা টেম্পল ঘুরে বেরিয়ে গেছি। আমার মনে খুব দুঃখ, সিগারেটের প্যাকেটটা ফেলে দিয়েছে। আজ তো সিগারেটের প্যাকেট ফেলে দিয়েছে। অ্যাকচুয়ালি আমরা বাইরে রাখতে গেছিলাম যেখানে জুতো আর ব্যাগ রাখে, কিন্তু সেখানে ওনারা ওটা অ্যাকসেপ্ট করেননি, রাখেননি। তো কি আর করা যাবে, জুতো আর ব্যাগ ফোন সবই তো রেখেই ঢুকতে হয়। আমরা ওখানে রাখতে গেছিলাম কিন্তু ওটা নেয়নি। বেচারা যখন চেকিং এ গেল তখন পুরো জলের বালতির মধ্যে
লাস্ট একটা খেতেও দিল না।
লাস্ট একটা খেতেও দিল না ধরিয়ে, কত দুঃখ। তুমি এখানে নিয়ে এসছো কেন? এটা ঠাকুরের জায়গা, তুমি বাইরে থেকে খেতে পারতে, বাইরে গিয়ে খেতে পারতে, তোমার ফল বলো। এই যে এই টেম্পলটার এখনো কাজ হচ্ছে, কাজ শেষ হয়নি, যেটাকে আমরা সবসময় দেখি ফেসবুকে বা সমস্ত সোশ্যাল সাইটে।
তো আমরা এখন যাচ্ছি হচ্ছে, আর এটা কি ওটাকে কি বলে, চন্দ্রোদয় মন্দির এরকম সামথিং কিছু একটা বলে, তো সেখানটাতেই যাচ্ছি। ওখানে যেতে গেলে আবার সব রেখে টেখে তারপর আবার ঢুকতে হবে। ইভেন আমি ফার্স্ট টাইম আজকে সেখানে প্রদীপ দিয়েছি। এই নিয়ে আমি mayapur একবার, দুবার, তিনবার কি চারবার ভিজিট করছি। এর ভেতরে একটা 3D show হয়, তার নির্দিষ্ট কিছু টাইম আছে। আমি কোনোদিন দেখিনি এর ভেতরে 3D show. এখানে একটা 3D show এর সিস্টেম আছে, কিছু সাম গেমস টাইপের আছে টুকটাক। তো ও আজকে আমি <laughs> যে প্রথম ওই শোটা দেখতে যাবো, আমি কোনোদিন দেখিনি, তো দেখি শোটাতে কি হয়। ও এখানে কিছু টাইমের ব্যাপার আছে, শো টাইম, সেটা আমি আপনাদেরকে দেখাবো। আমরা শো দেখে বেরিয়ে গেছি। আর হচ্ছে সুন্দর, মানে 3D, unique 3D টাইপের। অ্যান্ড ব্যাপারটা হচ্ছে ওরা 3D glass দিত, জিনিসটা আরো বেশি ভালো হতো। আর আমাদের আজকের শো ছিল যে সমুদ্র মন্থনের ওপরে, সুন্দর ছিল। আপনারা অবশ্যই অবশ্যই আসবেন আর মাস্ট ওয়াচ। আর কত করে টিকিট ছিল? 40 টাকা পার হেড, 40 টাকা টিকিট।
আর এই টেম্পলের ভেতরেই কেনাকাটা, খাওয়া দাওয়ার অনেক রকম ব্যবস্থা আছে, মানে মানুষের ভেতরে থেকেই ব্যাপারটাকে সুন্দর এনজয় করতে পারবে। আর এটা হলো সেই বড় মন্দিরটা, যেটার সন্ধ্যা আরতি খুব স্পেশাল আর কি। তো যাই হোক, এটার ভেতরে আর ঢুকিনি, কারণ যেহেতু আমাদের অনেকটা রাত হয়ে গেছিলো আর চারদিকটা বন্ধ বন্ধ হয়ে যাচ্ছিলো, সেই জন্য আমরা একটু বাইরে থেকে ঘুরলাম। আমি আগে অনেকবার গিয়েছি। আর তারপরে আমরা চলে গেছিলাম কিছু খাওয়া দাওয়া করতে। আর এখানকার লস্যিগুলো ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। তো আমি আরও দুজনে লস্যি খেয়ে নিয়েছিলাম। যেহেতু আমাদের স্যাটারডে ছিল, তাই আমরা বাইরে কোথাও খাবো না, তো ওর ভেতর থেকেই এটা ওটা খেলাম।
তো আমরা এখন বেরিয়ে গেছি। তো এটা ছিল আমাদের একটা short trip, আমরা এরকম মাঝে মাঝে ঘুরতে যাই। আর আপনাদের সাথে আমি আমার ভিডিওগুলো শেয়ার করবো। ফুচকার দোকান খুঁজছি, ফুচকা খাই। আমার অ্যাকচুয়ালি mayapur এর ফুচকা খুব ভালো লাগে, যেমন আমার কলকাতার ফুচকা খুব পছন্দ, আমি সব জায়গার ফুচকা খাই না।
আমরা একটু রাস্তায় হঠাৎ করে দাঁড়িয়েই গেলাম। এখান থেকে যদি আমরা আজকে বাইকে এসেছিলাম, আর তাছাড়াও অনেকগুলো ওয়ে আছে আসা যাওয়া করার। ট্রেন আছে, ফেরিঘাট আছে, বাস আছে। আমি একবার এই জিনিসটাও এক্সপিরিয়েন্স করেছিলাম, মানে ফেরিঘাট পেরিয়ে বাসে করে ট্রেনে করে, মানে যত রকম ভাবে mayapur আসা যায়। mayapur এ গাড়ি করে একবার এসেছি, একবার না দুবার গাড়িতে এসেছি, একবার হচ্ছে বাসে ফেরিঘাট পেরিয়ে, টোটো করে, ট্রেন, সব কিছুতে কেমন কেমন ব্যাপার হয় এসেছি। আজকে বাইকে করে এসেছি। তো মোটামুটি আমি চারবার mayapur এসেছি, দুবার একই রকম ভাবে আর দুবার দুরকম ভাবে। আর কোনো সিস্টেম নেই আসার মতো। তো আমাদের যাত্রা কমপ্লিট, আমরা বাড়ি চলে এসেছি। এবার বাড়ি চলে যাবো, ওর মতো বাড়ি চলে যাবে। তো টাটা, গুড নাইট। সো আমি এখন ঘরে চলে এসেছি, I mean বাড়ি চলে এসেছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই খুব ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। And thank you so much for watching my video. Tata, good night. দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।